আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, চান্দরা এলাকা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে ওই যে আম গাছগুলি, ওই যে নারকেল গাছ, এই যে খেরের পালা, এই পর্যন্তই ৬ কাঠা জায়গা। এই যে ১২ ফিট রোড আছে। এই যে বাউন্ডারি দেখতেছেন, ওই যে নারকেল গাছের সোজা, ওই যে এই থেকে ওই যে টিনের বেড়া এই পর্যন্ত। এন থেকে বড় রোড, ৩ প্লট পরে বড় রোড। খুব সুন্দর জায়গা, ৬ কাঠা স্কোয়ার, ৩৭ নং ওয়ার্ড, চান্দরা এলাকা। জমির পরিমাণ ৬ কাঠা, মালিক দাম ১১ লক্ষ টাকা কাঠা। মালিক দাম ১১ লক্ষ টাকা কাঠা। আপনাদেরকে মেইন রোডটা দেখাবো, সঙ্গেই থাকুন। এই যে বড় রাস্তা, ওই যে মোটর সাইকেলটা, এটা হলো চান্দরা ৪ রাস্তা। এই যে ৪ রাস্তা থেকে এই যে এটা হলো বড় রোড, এই যে এটা তার গাছ গেছে। আর এই যে এই রাস্তা দিয়ে হইলো জায়গাটা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৬ কাঠা, মালিক মূল্য ১১ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ১১ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।